বাহ, এই তো একেবারে অমৃত। আর এই জন্যই এই খাবার খেয়ে আমার রোগ বাড়ে না, শরীর সুস্থ হয়ে যায়, ওষুধের মতো কাজ করে, মন শরীর সব ভালো হয়ে যায়। দাও দাও দাও, আরো দুটো দাও, আরো দুটো দাও।
বাবা কি করছো?
আ থাক না দাদু ভাই, আজকে মন খুলে খাক সবাই। কতদিন পরে সবাই মিলে একসাথে খেতে বসেছি বলো তো সকালবেলা।
সুধা, এই কটা লুচি তুমি দিয়ে দাও, দিদি ভাই আরো ভাজছে।
দিদি, ও তুই এখানে?
আরে এই তো ঝিনুক এসে গেছে, এসো ঝিনুক, আজকে তুমি আমাদের সঙ্গে বসে জল খাবার খাবে।
আরে না না ঠাম্মি, আমি জাস্ট একটু কথা বলতে এসেছিলাম। আপনারা খান, আমি ড্রয়িং রুমে বসছি।
এই ঝিনুক দাঁড়াও, তুমি শুনলে না মা কি বললেন? তুমি আজকে এখানে আমাদের সঙ্গে বসে জল খাবার করবে। আর তুমি জানো তোমার দিদি কি ভালো ভালো জল খাবার বানিয়েছে। বসো বসো বসো।
ঝিনুক মা, তুমি তো জানো অন্যকে নাও বলতে নেই, তাই না? এসো বসো বসো বসো।
কি হলো ঝিনুক, দাঁড়িয়ে রইলে যে, বসো
বসো।
দিদি ভাই, এবার তুমি বসে পড়ো তো, আমি খাবার দিয়ে দিচ্ছি।
বলছি যে আমি কি আরেকটা লুচি পেতে পারি? মানে একটু গরম। টেক your time, আমার তাড়া নেই। আচ্ছা সুধা, বলছি আমি আশুতোষ বাবুর সাথে হাসপাতালে যাব, অফিসিয়াল পারমিশন পেয়ে গেছি রিপোর্টগুলো দেখার। তুমিও কি আমার সঙ্গে?
তেজ, এখন আর ওই অর্ডার নিয়ে গিয়েও কোনো লাভ হবে না।
কেন?
আসলে খবরটা তোমাদের কালকেই দিতাম, কিন্তু জ্যোৎস্না বলতে মানা করেছিল।
আসলে তোরা সবাই এত খুশি ছিলি, আমি না তোদের আনন্দটা আর মাটি করতে চাইনি।
হয়েছেটা কি সেটা তো বল।
হাসপাতালের রেকর্ড রুমে কালকে আগুন লেগেছে, সব রেকর্ড পুরনো যা ছিল সব নষ্ট হয়ে গেছে।
কি?
কিন্তু হাসপাতালে আগুন লাগলো কি করে আশুতোষ?
আগুন কিভাবে লেগেছে সেটা এখনো জানা যায়নি, সেটা ইনভেস্টিগেশন চলছে। তবে আমি এটা নিশ্চিত যে আগুনটা ইচ্ছাকৃত লাগানো হয়েছে, ঠিক যেইভাবে রবিনকে প্ল্যান করে ঠিক সময় খুন করা হয়েছে।
কিন্তু রবিনের খুন, রিপোর্ট সরানো, এসব কার কাজ হতে পারে? ইমন আর সার্থক?
দেখো সুধা, সেটা তো খালি গেস করতে পারি আমরা, কোনো প্রমাণ তো নেই, সুতরাং হেফাজতেও নিতে পারবো না।
কিন্তু জামাইবাবু, এখন ওই রিপোর্ট দিয়ে কি এসে যায় বলো তো? মানে এখনো কি এই রিপোর্টগুলো দরকার তোমাকে দিদিকে বিশ্বাস করার জন্য?
না ঝিনুক, আমি নিজের থেকেও বেশি বিশ্বাস করি সুধাকে, আর মন থেকে মানি যে তোরই আমার মেয়ে।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।